আর যে সমস্ত বাচ্চাদের শরীরের মধ্যে বদ নজর লাগে, বদ নজর যে লাগে এটাও বিশ্বাস করে না।
লাগে এটা বিশ্বাস মধ্যে আসছে মানুষের নজর যে লাগে এটা সত্য।
বুখারীর হাদিসের মধ্যে আসছে, মানুষের নজর যে লাগে এটা সত্য, আমাদের নবী মুহাম্মদ বলেছেন, কোরআনের মধ্যেও আছে।
মুহাম্মদ বলেছেন, কোরআনের মধ্যে আছে।
এটা বলতে গেলে লম্বা সময়ের দরকার, শুধু সঙ্গে বলি, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কয় সন্তান ছিল?
সঙ্গে ইয়াকুব আলাইহিস সালামের কয় সন্তান ছিল?
11 সন্তান ধরেন।
11 সন্তান।
এমন সন্তানগুলো অনেক দেখতে সুন্দর ছিল।
এমন সন্তান দেখতে সুন্দর ছিল।
যখন নাকি মিশর পাঠাইলো, তখন বললে, হে ছেলেরা, খবরদার একদিক দিয়ে ডুববা না, 12 জনে 12 রাস্তা দিয়ে যাইবা।
মিশর পাঠাইল, হে ছেলেরা খবরদার, একদিক দিয়ে ঢুকবা না, 12 জনে 12 রাস্তা দিয়ে যাইব।
বলে কেন? বলে তোমাদের চেহারা যে সুন্দর, মানুষের বদনজর লাগবে।
বলে কেন? তোমাদের চেহারা বদ নজর লাগবে।
তাহলে কোরআনে বদনজরের কথা আছে নাকি নাই?
তাহলে কোরআনে কথা আছে, এটা
যেরকম এটা যদি অযৌক্তিক হইতো তাহলে আল্লাহ কি কোরআনে এ কথা বলতেন নাকি? যেরকম
বলতেন নাকি রাখা
তাহলে বদনজর হলে কি করবেন?
তাহলে বদ নজর হলে কি বাচ্চাদেরকে
বাচ্চাদেরকে ফুঁ দিবেন, ওয়াইদুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা। এটা বুখারীর হাদিস।
এটা এটা বাচ্চার উপরে বদ নজর লাগবে।
এটা যদি নাকি বাচ্চারা পড়ে ফুঁ দিতে পারেন, বদনজর লাগবে না। অনেক বাচ্চার চেহারা সুরত অনেক সুন্দর থাকে, কিন্তু কিছুদিন পর পরে দেখবেন যে একদম হাড্ডি শুদ্ধ বাইর হয়ে গেছে গা, এর চেহারা আগের মতো না, স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, খাওয়াইলে কামায় না।
অনেক বাচ্চার চেহারা অনেক সুন্দর থাকে, কিছুদিন পর দেখবেন যে হাড্ডি শুদ্ধ বাইরে চেহারা
এই জন্য এদেরকে ওয়াইদুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়াগুলো পড়ে ফুঁ দিবেন।
এই জন্য
যদি না জানেন তাহলে ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞেস করবেন।
যদি না জানেন তাহলে জিজ্ঞেস করবেন।
আর যদি ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করতে শরম লাগে তাহলে গুগলে সার্চ দিবেন যে বদনজর থেকে হেফাজতের জন্য কী দোয়া পড়তে হয়, আপনার গুগল শরীফে কইয়া দিবে কি পড়তে হয়।
আর যদি করতে শরম লাগে দিবি কি করতে হয়, ঠিক কিনা?
ঠিক কিনা জানে? কারণ এখন তো ওলামাদেরকে জিজ্ঞাসা করতে হয় না, এখন তো অটোমেটিক ইউটিউবে সার্চ দিলে এগুলো বাইর হয়ে যায়।
জিজ্ঞাসা করতে হয়, দিলে এগুলো বাইরে ইচ্ছা থাকে উপায় হয়, ইচ্ছা থাকলে কি হয় বলেন?
যদি ইচ্ছা থাকে উপায় হয়, ইচ্ছা থাকলে কি হয় বলেন? উপায় হয়।
উপায় হয়।
এরপরে যারা নাকি একটু ইসলামী মাইন্ডের, আপনারা যারা কোরআন পড়তে পারেন তাদেরকে বলি, একটা বই আছে, ছোট্ট বই, আল্লামা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি ওনার ফ্যামিলির জন্য লিখছেন।
এরপরে যারা ইসলামী মাইন্ড, আপনারা যারা কোরআন পড়তে পারেন তাদেরকে বলি, একটা বই আছে, আল্লামা জাকারিয়া ওনার ফ্যামিলির জন্য কোরআন 33টা আয়াত এটাকে
কোরআন শরীফ থেকে 33টা আয়াত বাইর করছেন, এটাকে মঞ্জিল বলে। এই আপনারা মঞ্জিলে সকালে আর বিকালে পড়বেন, জাদু টোনা কোনো ক্ষতি করতে পারবে না।
সকালে কোনো ক্ষতি করতে পারবে না।
এখন তো কোরআন শরীফে পড়তে পারেন না, কি এর 33 আয়াত পড়বেন?
পড়তে পারেন 30 আয়াত পড়বেন, কোরআন থেকে অনেক দূরও থাকবেন আর খোদারে
কোরআন থেকে অনেক দূরও থাকবেন আর খোদারে বয়ে বয়ে অভিশাপ দিবেন, খোদায় আমারই দেখলো আর কারো দেখলো না।
আর কারো দেখলো না।
নাস্তিক হইতে আছেন, ওই যে বিদ্যা নাই, যে কোরআন হাদিসের জ্ঞান নাই, কোরআন হাদিসও শিখবেন না, আবার আল্লাহর কাছেও চাইবেন, ধোকাবাজি পাইছেন খোদারে।
নাস্তিক বিদ্যা নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই, কোরআন হাদিসও আবার আল্লাহর কাছে ধোঁকাবাজি পাইছেন খোদারে।
এগুলো থেকে পরহেজ করেন।
এগুলো থেকে পরহেজ কোরআন হাদিস নিজেরা শিখতে পারেন নাই, সন্তানদেরকে শিখান।
কোরআন হাদিস নিজেরা শিখতে পারেন নাই, নিজের সন্তানদেরকে শিখান। আপনি যাবেন নাকি আপনার বাপ মাকে গাইলেন যে বাপ মা শিখায় নাই, আপনার সন্তানেরও মৃত্যুর পরে আপনাকে গাইলেই বাপ মা শিখায় নাই।
আপনার বাপ মাকে গাইলেন যে বাপ মা শিখায় নাই, আপনার সন্তানেরও মৃত্যুর পরে আপনাকে বাপ মা শিখায়।
এই জন্য মুসলমান যদি দাবি করে থাকেন, সন্তানদেরকে কোরআন হাদিস শিখে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, এতে কোনো সমস্যা নাই।
এই জন্য মুসলমান যদি দাবি করে থাকে কোরআন হাদিস শিখে ইঞ্জিনিয়ার বানান, এতে কোনো সমস্যা।